ইল্লাল্লাহু মুহাম্মাদুর
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
আবার বলেন, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমার অর্থ বলেন, কালেমার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত
কালেমার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত
কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ
কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। বলেন, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি একথার সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, যার কোনো শরীক নাই, যার কোনো অংশীদারিত্ব নাই, যিনি একক।
আমি একথার সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, যার কোনো শরীক নাই, যার কোনো অংশীদারিত্ব নাই, তিনি একক।
আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা
আমি
আমি
ঈমানের সকল বস্তুর প্রতি
ঈমানের সকল বস্তুর প্রতি ঈমান গ্রহণ করিলাম,
ঈমান গ্রহণ করিলাম, মুখে স্বীকার করিলাম, অন্তরে বিশ্বাস করিলাম এবং বাস্তব জীবনে দৈহিকভাবে আমি সশরীরে সারাটা জীবন ইসলামের বিধান আমলের জন্য প্রস্তুতি হিসেবে ঘোষণা করলাম।
মুখে স্বীকার করিলাম, অন্তরে বিশ্বাস করিলাম এবং বাস্তব জীবনে দৈহিকভাবে আমি সশরীরে সারাটা জীবন ইসলামের বিধান আমলের জন্য প্রস্তুতি হিসাবে ঘোষণা করলাম।
আমি ইসলামের সকল ইমানি বিষয়কে বিশ্বাস করিলাম।
আমি ইসলামের সকল ইমানি বিষয়কে বিশ্বাস করিলাম।
আমি আল্লাহ তাআলার প্রতি
আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান গ্রহণ করিলাম।
ঈমান গ্রহণ করিলাম। আমি আল্লাহর ফেরেশতাগণের প্রতি ঈমান গ্রহণ করিলাম।
আমি আল্লাহ ফেরেশতাগণের প্রতি ঈমান গ্রহণ করিলাম।
আমি আল্লাহ তাআলার আসমানি কিতাবের প্রতি
আমি আল্লাহ তাআলার আসমানি কিতাবের প্রতি ঈমান গ্রহণ করিলাম।
ঈমান গ্রহণ করিলাম। আমি আল্লাহ তাআলার রাসূলের প্রতি
আমি আল্লাহ তাআলার রাসূলের প্রতি ঈমান গ্রহণ।
ঈমান গ্রহণ করিলাম।
আমি
আমি
পরকালের প্রতি ঈমান গ্রহণ করলাম।
পরকালের প্রতি ঈমান গ্রহণ করিলাম।
আমি সকল ইসলামের বিধিবিধান আজ থেকে এখন থেকে মেনে নিলাম।
আমি সকল ইসলামের বিধিবিধান আজ থেকে এখন থেকে মেনে নিলাম।
আমি নিজেকে ইমানদার বলে ঘোষণা করলাম, মুসলমান বলে দাবি করলাম।
আমি নিজেকে ইমানদার বলে ঘোষণা করলাম, মুসলমান বলে দাবি করলাম।
আল্লাহ সারা জীবন এই ইমান ইসলাম নিয়ে জীবনযাপন করতে পারি।
আল্লাহ সারা জীবন ঈমান ইসলাম জীবনযাপন করতে পারি।
আল্লাহ তুমি আজকে আমার এই ইসলামকে কবুল করে নাও,
আল্লাহ তুমি আল্লাহ আমার ইসলামকে কবুল করে নাও।
আমার ইসলামকে কবুল করে নাও। আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিব,
আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি,
যাকাত ফরজ হলে আদায় করিব,
যাকাত ফরজ আদায় করি,
হজ ফরজ হলে আদায় করিব,
হজ ফরজ
হলে রমজানের রোজা রাখিব।
হলে আদায় করি, রমজানে রোজা রাখিব।
আল্লাহ তোমার নবীর নুরানি তরিকা সুন্নত মোতাবেক
হে আল্লাহ, তোমার নবী নুরানি তরিকায় সুন্নত মোতাবেক প্রত্যেকটা আমল করিব।
প্রত্যেকটা আমল করিব। আমি কোনো অবাধ্য হব না, নাফরমানি করিব না, মানব হত্যা করিব না, জেনা ব্যভিচার করিব না,
আমি কোনো অবাধ্য হব না, নাফরমানি করিব না, মানবতা করিব না, ব্যভিচার করিব না, চুরি ডাকাতি করিব না, সুদ ঘুষের লেনদেন করব না, মিথ্যা কথা বলবো না, মিথ্যা সাক্ষ্য দিব না,
চুরি ডাকাতি করব না, সুদ ঘুষের লেনদেন করব না, মিথ্যা কথা বলবো না, মিথ্যা সাক্ষ্য দিব না, কারো হক বিনষ্ট করিব না।
কারো হক নষ্ট করব না।
আমি ইসলামের আদর্শ মোতাবেক
আমি ইসলামের আদর্শ মোতাবেক জীবনযাপন করব।
জীবনযাপন করব। আল্লাহ তুমি আমার ইসলামকে কবুল করে নাও,
আল্লাহ তুমি আমার ইসলামকে কবুল করে নাও,
তুমি আমার ইসলামকে কবুল করে নাও।
তুমি আমার ইসলামকে কবুল করে নাও।
আমিন।